গত এক সপ্তাহ যাবৎ শুধু ফিল্টারের জন্য কান্নাকাটি। অনেক ভাই লাইভ করলেই ফিল্টার ফিল্টার ফিল্টার, ফিল্টারের জন্য মাথা গরম করে ফেলতেছেন। তার জন্য আজকে আমরা ফিল্টার দেখাবো, অনেকগুলো থাকবে, অনেকগুলো। তার আগে আমরা দুইটা ফিল্টার পাশাপাশি রাখছি, একদম চমৎকার চমৎকার দুইটা ফিল্টার আছে। যারা হাইব্রিড চাচ্ছেন হাইব্রিড আছে, যারা নন হাইব্রিড চাচ্ছেন নন হাইব্রিডও হবে। যারা আজকের লাইভটা দেখবেন, যে বাইরে আজকের লাইভটা মোটামুটি দেখবেন, আপনার সিএইচআর থেকে শুরু করে এক্স নোয়া থেকে শুরু করে কেয়ার 42 থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। যারা নিশান ব্র্যান্ডের গাড়ি চাচ্ছেন, আমরা আজকে দিব নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল থাকবে। এবং যারা বাজেট কমের ভিতরে একটা এলিয়ন প্রিমিয়ার ফিল নিতে চান, তাদের জন্য আজকে একটা গাড়ি থাকবে। সেই গাড়িটার কালার হবে রেড ওয়াইন কালার। এই যে একটু যদি দেখাই দিই, এই যে এই গাড়িটা, এই যে এই গাড়িটা দেখছেন, এই চমৎকার গাড়িটা। আর এতে ফয়সাল ভাই কিন্তু রেডি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই কেমন আছেন?
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
কেয়ার 42 নিয়ে আইছেন দেখা যায় আজকে।
ভাই KR42 আমি বলবো যে হচ্ছে ওইটা হচ্ছে একটা ইনকাম করার মেশিন।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ কি ওই গাড়িটা ফুললি আমি বলবো যে যা যা যাবতীয় লাগে আর কি, যত ধরনের কাজকর্ম লাগে, কেউ যদি একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চায় তাহলে ওইটা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা গাড়ি লাইভের ভিতরে দেখাবো, সমস্যা নেই। আর আমাদের কাছে আপাতত এসইউভি কিন্তু অনেকগুলো আছে, নিশান এক্সট্রাইল, তেলের গাড়ি লাগলে পরে সিএইচআর আছে, নিশান এক্সেল হাইব্রিড আছে, তারপরে ফিল্ডার আছে ভাইয়া চারটা
এসইউভি টাইপের গাড়ি আছে অনেকগুলা। দেখেন গাড়ি দেখেন কি লাগবে আজকে দেখেন। আর ফিল্টারের জন্য গত কিছুদিন যাবত খালি কান্নাকাটি, কমেন্টস লাইভ করলেই কমেন্টস ফিল্টার, কমেন্টস করলেই ফিল্টার।
ভাই। আচ্ছা আচ্ছা, ফিল্ডার আমরা চারটা দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আমাদের রেডি স্টকে আছে।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন
তারপর হচ্ছে হলো যাদের নাকি হোন্ডা সিভিক লাগবে, তারপরে টয়োটা আকুয়া লাগবে, টয়োটা এক্সিও লাগবে, প্রিমিও লাগবে, টয়োটা এক্স নোয়া লাগবে, নিশান ব্লুবার্ড সিলফি লাগবে, ওল্ড শেপের লাগবে, নিউ শেপের লাগবে, আপনার কোন মডেলের দরকার, আপনার কোন মডেলের গাড়ি প্রয়োজন, এক ভাই সানরুফ সহ এক্স নোয়া আছে
গাড়িটা লাগবে সানরুফ সহ, সানরুফ ছাড়া, তেলের গ্যাসের পানিতে না, পানি নেই,
ভাই, পানিতে চলে না, এটা বলে লাভ নাই, ঠিক আছে, পানি দিতে হয়, পানি দিতে হয়, পানি ছাড়া যেমন না, সবকিছুর তো প্রয়োজন আছে।
পানি দিতে হয় তো ভাই, পানি ছাড়া তো চলে না। আচ্ছা এটা দিয়ে দিই আমরা। এটা হচ্ছে আপনার যারা বাজেট কম বাট একটা এলিয়ন প্রিমিয়ার ফিল নিতে চান, বাট লাক্সারিয়াস একটা গাড়ি নিতে চান, সো তাদের জন্য নিয়ে আসছে আমরা 2006-এর মডেল এবং 2009-এর একটা নিশান ব্লুবার্ড সিলফি।
জি জি,
অ্যান্ড্রয়েড মনিটর থাকবে, বেজ ইন্টেরিয়র থাকবে, all option auto এবং অরিজিনাল তেলের গাড়ি, এলপিজি করা আছে।
all option auto, জি না তেলের না, এলপিজিতে কনভার্সন করা আছে। জি,
আচ্ছা এই গাড়িটাতে এলপিজি তো কনভার্সন করা। ডকুমেন্টস কত কত পাবে ভাইয়া?
ডকুমেন্টস 26-27 সাল পর্যন্ত আপ টু ডেট আছে।
26 এবং 27 সাল পর্যন্ত কমপ্লিট।
জি,
আমরা কিন্তু ঢাকা খিলগাঁও এসএ কার সেন্টার এই মুহূর্তে আছি, এসএ কার সেন্টার আছি।
মডেল কলেজের আছে। জি
যারা লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ আজকে হিউজ কালেকশন নিয়ে আজকে আমাদের লাইভ। যে যেখান থেকে বিজনেস 99-এর লাইভটা দেখতেছেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কারণ বাজেট কমে এবং চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আজকে আমাদের লাইভ শুরু হয়ে গেছে। এসএ কার সেন্টার থেকে ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে আমরা এই মুহূর্তে আছি।
মোহন ভাই, মোহন ভাই, ভাইয়া নিশান ব্লুবার্ড সিলফি, আপনি আমি আপনার লাইভগুলো অনেক দেখি, তারপরও আমি বলি, পার্সোনালি বলি, যে গাড়িটা একদম ডক্টর ইউজের গাড়ি, সেক্ষেত্রে সামনে পিছনে গ্লাস বলেন, লাইট বলেন, আলহামদুলিল্লাহ কালার বলেন, কালারটা পর্যন্ত এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
বেজ ইন্টেরিয়র ভাইয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা আপনার ভিউয়ার্স আসুক, দেখুক, মানে দেখার পরে ওনার যদি মনে চায় যে না আমার একটু চালায় দেখার প্রয়োজন, আমার একটু কিউসি করার প্রয়োজন, আমার একটু টেস্ট করার প্রয়োজন, আমরা সব ক্ষেত্রে আপনাদের গাড়িগুলো দিতে পারি।
হ্যাঁ,
আমরা কিন্তু এর আগেও লাইভেও বলছি যে ভাই আপনি একটা টাকা দিয়ে জিনিস কিনবেন, কেন আমরা হয়তো কথা বলবো, আপনি চেক করে নিতেই পারেন, এটা তো অস্বাভাবিক কিছু না। কিন্তু হ্যাঁ, পুরাতন যেহেতু হয়েছে, গাড়ির যেহেতু বয়স হয়েছে, সেক্ষেত্রে কি বলবো যে কোনো জিনিস 100% না থাকলেও মোহন ভাই 90% পাওয়া যাবে ইনশাল্লাহ, মানে 90% আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
90% পাওয়া যাবে।
এবং কি আপনারা এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটা একজন ডক্টর ইউজের গাড়ি, মডেল ইয়ারটা ছিল ভাই পার্সোনাল ইউজ চলছে।
এটা কি পার্সোনালে চলছে ভাই? শিওর আপনি? শিওর?
আমি শিওর না, 100% শিওর। ওই যে ডক্টরের ই দেখেন, এই যে গভর্নমেন্ট অফিসার কমপ্লেক্স, ঠিক আছে, মিরপুর 2 ছিল ওনার অফিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই স্টিকারও এখন পর্যন্ত আছে, কোনো কিছু উঠাই নাই ভাই।
সামনে গ্লাসগুলো কি অরিজিনাল বড় ভাই?
এই যে এই পাশে আসেন ভাই, আপনি লাইভে দেখাই দেন। এক কথা গাড়ি ইউজ গাড়ির দাম কিন্তু হয় ভাই কন্ডিশনের উপর বেস করে আর কি।
কন্ডিশন ডিপেন্ড করে, রাইট।
আসলে গাড়িটা ফ্রেশ আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। 6-এর মডেল, গাড়ির রেশিও নিয়ারটা হচ্ছিল 2009, সিসিটা হচ্ছিল 1500, আর মাইলেজটা হচ্ছে হইলো 80,000 কিলোমিটার চালানো হয়েছে, 80,000। এবং কি প্রাইস বলবো আগে না কাগজ বলবো ভাই? কাগজ 26 সাল 27 সাল পর্যন্ত আপ টু ডেট আছে।
26, 27।
এবং কি যাবতীয় যা কিছু আছে, ফোন ধরে বল যে লাইভে আছে।
আচ্ছা, ফিল্টারের জন্য ভালো করে। আচ্ছা, ফিল্টার গাড়ির জন্য অলরেডি কমেন্টস করে ফেলছে আমার ভাই। ফিল্টার কয়টা হবে আজকে?
জি, ফিল্ডার আমরা দেখাবো ইনশাল্লাহ। ফিল্ডার আছে আমাদের কাছে 4টা, ইনশাল্লাহ আপনারা সাথে থাকুন। এবং কি এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের মহিন ভাই দেওয়া আছে 13,50,000 টাকা, বা 13 লক্ষ 50 না ইনশাল্লাহ, যেহেতু এই গাড়িটা আমাদের লাইভে ফার্স্ট শো করছেন, সেক্ষেত্রে আমরা একটা ইনশাল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবে ছিল মাত্র 13 লক্ষ টাকা হইলে পরে ভাইয়া। তারপরও আসুক, আমি আবারও বলে দিচ্ছি প্রতিবারের মতো যে আমরা সম্মান করার জায়গাটুকু ইনশাল্লাহ আপনাদের জন্য রাখবো।
আচ্ছা ওকে, এরপর আমরা ফিল্টারের দিকে চলে যাই।
জি জি ভাই, ফিল্ডার
ফিল্টার অনেক ভাই চাচ্ছে, ফিল্টারের জন্য অনেক দিন যাবত কমেন্টস করছে, বাট আমরা দিতে পারতেছিলাম না। সো আজকে আমরা 2011 মডেল ফিল্টার দিয়ে শুরু করলাম বড় ভাই।
জি 11 মডেল, এটা প্রজেকশন হেডলাইট আলহামদুলিল্লাহ কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা কি তেলের গাড়ি না ভাই?
না, এটা হচ্ছে হইলো সিএনজি তে কনভার্সন করা আছে ভাইয়া।
সিএনজি করা আছে না?
জি, সিএনজি করা আছে, পেপারসটা ফুললি আপ টু ডেট অবস্থায় আছে। এবং কি এই গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা,
এটা কিন্তু এক্সিও ভাই, কোনো গ্লাস চেঞ্জ নেই আলহামদুলিল্লাহ, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
এটা গ্লাস কি কোনোটা চেঞ্জ আছে ভাইয়া?
এবং কি এখনো পর্যন্ত এই গাড়িটা ওয়াশ পলিশের কাজটা আমরা করাই নাই আলহামদুলিল্লাহ, তাতেও ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দেখাইতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টাচ এসি।
জি, এসিটা টাচ এবং কি সিসিটা 1500, মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল 2017-তে, ফুললি আপ টু ডেট অবস্থায় আছে। কাগজপত্র বলেন, সামনে পিছনে লাইট বলেন, গ্লাস বলেন, সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
এটা মাইলেজ কত ভাই? মাইলেজ কত জানা আছে?
এই গাড়িটার মাইলেজ হচ্ছে হইলো মেবি 72,000 কিলোমিটার আছে, তারপরেও সঠিকটা দেখে বলতে হবে আর কি। 72,000 কিলোমিটার আমি দেখছি।
আচ্ছা, 72,000, 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিএনজি তে কনভার্সন করা আছে।
17 রেজিস্ট্রেশন, জি, সিএনজিতে কনভার্সন করা।
আর পেপারস আপনি কমপ্লিট পাবেন, পেপারস কমপ্লিট আছে।
জি
আর দাম চাচ্ছি আমরা মাত্র
ভাই, আমাদের কাছে ছোট্ট করে একটা কথা বলি, আমাদের কাছে যতগুলা গাড়ি দেখতেছেন পেপার আলহামদুলিল্লাহ সবগুলার কমপ্লিট আছে। এটার দাম চাচ্ছি হলো 16,50,000 টাকা ভাইয়া, 16,50,000 টাকা, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17-র মনে হয় ডিসেম্বরের দিকে রেজিস্ট্রেশন হয়েছে।
16,50,000। আচ্ছা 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 আচ্ছা,
এই পাশেও ফিল্ডার কিন্তু ভাইয়া, এই পাশেও ফিল্ডার, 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 ফিল্ডার ভাই, ফিল্ডার আছে আমাদের কাছে চারটা বর্তমানে রেজিস্টার করে
না না, ফিল্টার দিতে হইব, ফিল্টারের জন্য অনেক ভাই কমেন্টস করতেছে। সোয়া রাজভাই, রাজভাই কেমন আছেন জানাবেন, ডিটেলস আমরা বলতেছি ভাইয়া, প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। জাহিদ ভাই আমাদের সাথে আছেন, জাহিদ ভাই কেমন আছেন জানাবেন। আমাদের সাথে মল্লিক ভাই অ্যাডভোকেট মানে মেবি মল্লিক ভাই আমাদের সাথে। নিশান সানি 1500 সিসি হবে আছে ভাইয়া,
আছে। নিশান সানি না ভাই, ওটা ব্লুবার্ডি আর কি।
নিশান ব্লুবার্ড সিলফি।
নিশান সানিটা হচ্ছে হইলো, আমি বলি 1300 হয়, যাদের নাকি একটা ভুলভ্রান্তি ধারণা থাকে, 1300 আর হচ্ছে হলো 1600 হয়। নিশান সানি কিন্তু 1500 হয় না, বুঝতে পারছেন?
আচ্ছা 1500 হয় না। আচ্ছা, যারাই আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নেক্সটে আমাদের থাকবে আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, সম্পূর্ণ লাইভটা কন্টিনিউ করতে থাকেন। আমরা কিন্তু আবার আমাদের সেই কাঙ্ক্ষিত বাতিজাকে আমরা পেয়ে গেলাম। এই যে আমাদের সোহান চলে আসে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাতিজা, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ চাচু, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। বাতিজা যেহেতু আসছে, গাড়ির দাম আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। ফিল্টারের জন্য অনেকেই মাথা খারাপ করে দিতেছে গত লাইভগুলোতে, আজকে লাইভে আলহামদুলিল্লাহ অনেকেই কমেন্টস করতেছে ফিল্টারের প্রাইসগুলো একটু রিজনেবল করে দিবা। আমরা 2011 মডেল 17-তে রেজিস্ট্রেশন, প্রাইস ফয়সাল ভাই অলমোস্ট বলে গেছে 16,90,000 দেওয়া আছে, একদম রিজনেবল করে দাও ভাতিজা।
আর 40,000 টাকা এসে ডিসকাউন্ট যান। 16, জি, প্রথমে ডিসকাউন্ট 40,000, তাহলে আসে কত?
প্রথমে ডিসকাউন্ট 40,000,
16,50,000 টাকা।
16.50।
জি।
আচ্ছা নেক্সট আরেকটা ফিল্টার আছে, এটা দেখাবে ভাতিজা।
আরেকটা ফিল্ডার আছে, এটা 2017-র মডেল, 2019-এর, 2024-এর রেজিস্ট্রেশন।
24-এ।
জি, 24-এ।
আচ্ছা 24-এ রেজিস্ট্রেশন, এটা তো অল গ্লাস লাইট কি অরিজিনাল আছে?
জি, এই যে অরিজিনাল আছে এবং গাড়িটা কিন্তু ফুল র অবস্থায় আছে, গতকালকে আসছে।
এটা ব্যাটারি বুস্টার কেমন হবে? ব্যাটারি বুস্টার
ব্যাটারি বুস্টার আলহামদুলিল্লাহ ওকে আছে। গাড়িটা মাত্র কালকে আমাদের আসছে, এখন রেডি হয় নাই, টুকিটাকি কাজ আছে। এই অবস্থায় যদি কেউ নিতে যান, হ্যাঁ একদম র অবস্থায়, রিক্সার দাগ কিছু থাকে না, ওগুলো আছে।
এই যে একদম র অবস্থায়। আচ্ছা হ্যাঁ, হালকা স্ক্র্যাচ।
এই অবস্থায় যদি কেউ নিতে চান 19,50,000 টাকা দাম দিতে পারবেন।
19.50।
জি
আচ্ছা 19 লক্ষ 50, আমার ভাই হচ্ছে 16 লক্ষ 50। হ্যাঁ ভাইয়া 16 লক্ষ 50 আমরা বলছি, ঠিক না ভাইয়া?
জি,
16 লক্ষ 50। তারপরও রাজ ভাই আপনি যোগাযোগ করবেন, বিজনেস 99-এর দেখে যারা যোগাযোগ করবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, সবসময় ভাইয়ারা বলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা নেক্সট আমরা ফিল্টার মনে হয় আরো আছে নাকি ভাই?
হ্যাঁ, ফিল্টার আরো পিছনে আরেকটা 11 মডেলের ফিল্টার আছে, চলেন।
চলো ফিল্টার দেখাবো আজকে, ফিল্টার আজকে দেখাই দিব। ফিল্টারের জন্য অনেক দিন যাবত অনেক ভাই কমেন্টস করতেছেন, আমরা দিতে পারতেছিলাম না, লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা এটা মডেল
এটাও কিন্তু 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু papers up To date পাবেন এবং গাড়িটা কিন্তু ব্ল্যাক কালারের আছে।
11 মডেল 16 registration. আচ্ছা
গাড়ির সামনের হেডলাইট, পিছনের টেল লাইট এবং গ্লাস লাইট সবকিছু কিন্তু অরিজিনাল আছে।
এবং এসি টাচ,
এসি টাচ এবং চাকার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাতিজা?
জি, এটা সিএনজি করা আছে, 60 লিটার।
সিএনজি করা আছে না?
জি, আলহামদুলিল্লাহ ওকে আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে। আচ্ছা এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি 17,20,000 টাকা।
17-20।
জি, ইনশাল্লাহ ভালো রকম ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এরপর একটা এক্সিও দেখাই।
এক্সিও
জি, 2014-র মডেল, 2019 রেজিস্ট্রেশন,
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
জি, এক্স লিমিটেড প্যাকেজ এবং গাড়িটা সিলভার কালারে আছে।
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি হয়েছে?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না?
জি।
সিএনজি করা আছে। ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ওকে আছে?
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে এবং চাকা কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ।
আচ্ছা,
গাড়িটার সামনের গ্লাস, পিছনের গ্লাস আলহামদুলিল্লাহ সবগুলো এখনো অরিজিনাল টু অরিজিনাল আছে। গাড়িটার প্রাইস চাচ্ছি মাত্র 17,20,000 টাকা।
16 লক্ষ 20। এই যে
17 লক্ষ 20। আপনি শুধু কমায় কমায় বলেন কেন? 17 লক্ষ 20 কমায় দিব ইনশাল্লাহ, আসলে ইনশাল্লাহ ভালো রকম ডিসকাউন্ট দিব।
আমাদের কমাইতে ভালো লাগে। 17-20, 17-20।
জি, 17-20।
আচ্ছা, এই যে নিশান ব্লুবার্ড সিলফি চাচ্ছে এক ভাই, এই যে নিশান ব্লুবার্ড সিলফি, এটা মডেল হচ্ছে আমরা দেখলাম কত মডেল?
জি জি, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি।
দাম এটা চাওয়া হচ্ছে কত? 13.50 দেওয়া আছে।
আচ্ছা, যে চাইতেছে অবশ্য আঙ্কেল ভালো করে জানে এই গাড়িটা কি গাড়ি বা কি আসল বিষয়।
হ্যাঁ,
এই গাড়িটা কিন্তু এলিয়ন প্রিমিয়ার একটা ফিল পাওয়া যায় এই গাড়িতে বসলে। কম টাকার ভিতরে, সাধ্যের ভিতরে কিন্তু এটা আলহামদুলিল্লাহ বেস্ট একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যারা নিতে চান, আমাদের আস্কিং প্রাইস 13,50,000 টাকা দেওয়া আছে, ইনশাল্লাহ ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন
আচ্ছা, একটু সামনের দিকে চলে আসি। আমরা আছি SA car centre, Dhaka Khilgaon model কলেজের ঠিক বিপরীত পাশে। এই পাশে নোয়াটা দিব ভাতিজা?
ইনশাল্লাহ।
আচ্ছা, কেয়ার 42 নোয়া এসএ কার সেন্টারে মনে হয় প্রথম দিতেছি আমি, এমন হইতে পারে।
জি হ্যাঁ,
গত 2-3 বছর যাবত লাইভ করতেছি, বাট এসএ কার সেন্টারে কেয়ার 42 দিচ্ছি বলে আমার স্মরণে আসতেছে না, আমার মেমোরিতে আসতেছে না। যাই হোক, যারা কেয়ার 42 চান, আজকে আমরা যেহেতু পাইছি দিতে পারবেন। মডেল কত ভাতিজা?
এটা 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন না?
জি
এটা কি অরিজিনাল নিচা ফ্লোর না?
জি, অরিজিনাল নিকা ব্লু।
অরিজিনাল নিচা ফ্লোর, কেয়ার 42, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, একদম আপ মডেলের একটা কেয়ার 42। তার মানে এই গাড়িটা অনেক ফ্রেশ পাবেন।
জি
এই গাড়িটা ফিজিক্যালি সিএনজি এলপিজি করা আছে ভাতিজা?
জি, এটাতে সিএনজি করা, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে না?
জি, 100 লিটারের এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। আচ্ছা, 100 লিটার এলপিজিও করা আছে। 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কেয়ার 42, নিচা floor, papers up to date.
জি জি, আলহামদুলিল্লাহ আপডেট আছে। এবং এই আমাদের শোরুমে আপনারা যারা জানেন হাই মডেলের গাড়ি থাকে, ভালো গাড়ি যদি না হয় তাহলে কিন্তু আমরা লো মডেলের গাড়ি রাখি না।
আচ্ছা,
সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনারা আসেন, ইনশাল্লাহ ভালো ভালো ডিসকাউন্ট, ভালো কোয়ালিটি, সবকিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এই গাড়িটার ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস চাচ্ছি 11,60,000 টাকা।
11 লক্ষ 60।
জি, ডিসকাউন্ট দিয়ে 11,60,000 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপর আমাদের থাকছে আরেকটা চমৎকার গাড়ি, নিশান ব্লুবার্ড।
এটাও নিশান ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড সিলফি, এটা 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
আমার আরেক ভাই কমেন্টস করছিলেন যে আসলে নিশান ব্লুবার্ড সিলফি দেখেন, নিশান ব্লুবার্ড সিলফি আমরা আরেকটা পাইছি।
জি, একটু কমের মডেলে যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
যারা একটু কম মডেলে চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন।
জি, এই গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা কিন্তু মাত্র 95,000 কিলোমিটার চলছে।
এই কি তেল গ্যাস কিছু করা আছে?
না, এটা ফুল অকটেন ড্রিভেন গাড়ি।
অকটেন দিবেন না?
জি,
এটার দাম কত চাচ্ছ ভাইয়া?
এটা পেপারস আপ টু ডেট আছে এবং এটার দাম চাচ্ছি 7,90,000 টাকা। এটাতেও আলহামদুলিল্লাহ ভালো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
7 লক্ষ 90।
জি
আচ্ছা, 7 লক্ষ 90, তারপরেও কথা বলা যাবে, দাম কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নেক্সট আমাদের থাকবে অ্যাকোয়া।
জি, অ্যাকোয়া 2016-র মডেল, 2021 রেজিস্ট্রেশন।
16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, অ্যাকোয়া
জি জি, ক্যামেরায় বুঝে যাইতেছে নাকি এটা কিন্তু নর্মাল ব্লু কালার না, এটা royal blue colour.
Royal blue.
জি, রয়্যাল ব্লু কালার। এটা মাইলেজ মাত্র 55,000 কিলোমিটার।
এটা মাইলেজ কত? কোনো কাজ আছে এটাতে ভাতিজা?
আলহামদুলিল্লাহ কোনো কাজ নেই, আপনারা আসবেন শুধু নিয়ে যাবেন গাড়িটা, মানে টাকা দিয়ে আর কি নিয়ে যাবেন, টাকা দিয়ে নিয়ে যাবেন। টাকা দিতে হবে মাত্র 16,90,000 টাকা। ইনশাল্লাহ এটাতে ভালো পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের থাকছে হুন্ডা সিভিক্স, মানে ইয়াংদের ক্রাশ।
ইয়াং জেনারেশনের ক্রাশ ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িগুলো অনেক ভাইরা খোঁজেন, মানে এত চমৎকার একটা গাড়ি। এটা মডেল কত?
এটা 2018 মডেল, রেজিস্ট্রেশনও 2018-তে।
আচ্ছা, 18 মডেল।
হুন্ডা সিভিক্স,
এটা কি সানরুফ সহ না?
জি, সানরুফ সহ,
সানরুফ সহ, অকটেন দিবেন, হাইব্রিড ইউনিট।
ফুল অকটেন দিবেন না, এটা অকটেন দিবেন গাড়ি এবং মাইলেজ মাত্র 65,000 কিলোমিটার।
আচ্ছা, 65 কিলোমিটার, 65, এই দেখেন 28 সিরিয়াল,
যারা নাকি পাওয়ার চান, একটু পাওয়ার এলাকা গাড়ি চালাবেন, টার্বো ইঞ্জিন।
এটা টার্বো ইঞ্জিন।
জি, আপনারা অ্যাভিক আনোয়ারকে চিনেন নাকি আমি জানি না, কিন্তু উনি কিন্তু অলরেডি 2-3টা ট্রফি এটা দিয়ে হাসিল করছে রেস করে, ঠিক আছে?
আচ্ছা
তো কি পরিমাণে ফেমাস এই গাড়িটা এটা বলা লাগবে না, আপনারা যারা আসবেন অবশ্যই এই গাড়িটা পছন্দ হবে।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
এটার প্রাইস আছে 3350, মানে 33,50,000।
3350, 3350।
জি জি, আস্কিং প্রাইস, এটা ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
নেক্সট আমাদের কি থাকছে?
আরেকটা ফিল্ডার, জি, 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, মাত্র 45,000 কিলোমিটার চলা গাড়ি।
ফিল্ডার 45,000, 16 মডেল, রেজিস্ট্রেশন কত?
জি, এটা সিসি 1500।
21, 15, 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি, 21-এর রেজিস্ট্রেশন।
এটা গ্লাস লাইট অরিজিনাল,
মাইলেজ আলহামদুলিল্লাহ গ্লাস লাইট অরিজিনাল আছে। মাইলেজটা মাত্র 45,000 কিলোমিটার, পেপারসও আপ টু ডেট পাবেন। গাড়িটার প্রাইস চাচ্ছি মাত্র 21,50,000 টাকা। দেন 50,000 টাকা আজকে ডিসকাউন্ট দিতে পারবো এটাতে।
তাহলে কত? 21 লক্ষ।
21 লক্ষ টাকা, হ্যাঁ বরাবর 21 লক্ষ টাকা।
আচ্ছা, নেক্সট আমাদের থাকবে নিশান এক্সট্রেল।
নিশান এক্সট্রেল 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
এটা কালারটা কি বলে?
এটা আর্মি কালার বলে বেসিক্যালি। এটার ভিতরে ইন্টেরিয়রটা দেখা দেন, ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, এখনো কিন্তু পলি করা একবারে।
এটা যদি পলি করা একবারে, হ্যাঁ,
হ্যাঁ, এইটার মধ্যে কিন্তু প্রায় 1.5 লক্ষ টাকার উপরে
মানে পুরাতন গাড়ি নিবেন বাট নতুনের ফিল পাইবে, এই তো?
নতুনের ফিল ইনশাল্লাহ।
যারা পুরাতন গাড়িতে নতুনের ফিল নিতে চান তারা নিশান এক্সট্রেল এটা দেখতে পারেন।
এই গাড়িটাতে কিন্তু এই যে এগুলো আরো ভিতরে ইন্টেরিয়র একটু দেখা দেন চাচু, আরেকবার দেখা দেন।
এই যে দেখুন,
ইন্টেরিয়র কিন্তু প্রায় 1.5 লক্ষ টাকার মতো এক্সট্রা ইনস্টলেশন করা আছে, বিভিন্ন জিনিস মডিফিকেশন যেটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেকোরেশন যেটা বলে, হ্যাঁ মাশাআল্লাহ।
জি, সানরুফ মুনরুফও কিন্তু আছে। এটা নিশান এক্সট্রেলের ভিতরে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি।
এই যেটাতে কিন্তু মাশাআল্লাহ। এটা মাইলেজটা কত?
এটা মোট মাইলেজটা পাবেন 63,000 কিলোমিটার।
63,000 না?
জি,
মাশাআল্লাহ। এটা কন্ডিশনটা দেখেন, আমি যেটা বলছিলাম ফার্স্ট টাইমে যে পুরাতন গাড়ি নেবেন বাট আপনি নতুনের একটা ফিল পাবেন, নতুনের মতো একটা দেখতেও আলহামদুলিল্লাহ নতুনের মতো মাশাআল্লাহ। এটা যথেষ্ট কোয়ালিটিফুল এবং অকটেন নেবেন, ফুললি অকটেন নেবেন।
অকটেন দিবেন, ফুল অকটেন দিবেন।
এটা দামটা হচ্ছে কত?
দামের আগে বলে নেই, নিশান স্টাইলের ভিতরে তিনটা ভেরিয়েন্ট হয়। এটা কিন্তু সবচেয়ে হাই ভেরিয়েন্টের গাড়ি, মোট প্রিমিয়ার প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যার কারণে এটার সাথে সানরুফ মুনরুফ আসছে, প্লাস এটার সাথে 360 ক্যামেরা আসছে, সিট হিটার আসছে।
360,
এটার দাম আজকের জন্য আমরা দিতে পারবো 30 লক্ষ টাকা। যে এদিকে আসেন, একটা জিনিস দেখায় দিই কত ডিসকাউন্ট দিছি।
30 লক্ষ টাকা,
এখানে গাড়ির প্রাইস দেওয়া ছিল কিন্তু 33 লক্ষ টাকা, আমি 30 লক্ষ টাকা বইলা দিছি, যেন ওইটাই থাক, 30 লক্ষ টাকাই, 30 লক্ষ টাকাই
30 লক্ষ, 30 লক্ষ। আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট আর কি, যেটা বলা যায় ভুলবশত সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা, একটু পিছনের দিকে যাই আমরা না?
আচ্ছা আসেন, সিএইচআর কি দেখানো হয়েছে?
ও হ্যাঁ, না, আমরা নোয়া যারা চাচ্ছিলেন সানরুফ মন্ডপ সহ আছে, যারা এক্স নোয়া চাচ্ছেন আছে, একটু অপেক্ষা করতে হবে। আমরা সিএইচআরটা একটু দেখিয়ে দিব। হ্যাঁ,
জি, সিএইচআর 2017 মডেল, 2019 রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে ভাইয়া ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে, অথবা ঢাকা খিলগাঁও তালতলা, তালতলার ঠিক পাশেই আপনারা এই এসএ কার সেন্টারটা পেয়ে যাবেন। এছাড়াও গুগল ম্যাপসেও যদি আপনারা এসএ কার সেন্টার লিখে সার্চ করেন, সেক্ষেত্রে আপনারা এক্সাক্ট লোকেশনটা দেখতে পারবেন। 17 মডেল,
17 মডেল, 19 রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু রেড ওয়াইন কালারে আছে।
কালার হচ্ছে রেড ওয়াইন কালার,
আর গাড়িটা কিন্তু অকশন রেট কত জানেন?
কত?
4.5।
4.5।
জি, এদিকে আসেন, একটা জিনিস দেখাই। এটার সাথে এই যে এই মিটারটা, এই যে এই মিটারটা আর ওইখানে ড্যাশ ক্যাম, এই দুইটা কিন্তু খুব কম আসছে সিএইচআর এর সাথে। প্লাস এটা কিন্তু মডেলিস্টটা বডি কিটের সাথে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, মডেলটা বডি কিট আছে না?
জি, অন্য সব সিএইচআর এর সাথে এটা মিলাইলে হবে না। মাইলেজও পাবেন আপনারা 19 থেকে 20 এরকম ইনশাল্লাহ।
19 থেকে 20। আচ্ছা, তাহলে 17 মডেল 19-এর রেজিস্ট্রেশন, প্রাইস কত যাচ্ছ?
জি, প্রাইস চাচ্ছি 26,50,000 টাকা।
26.50, 26 লক্ষ 50।
জি, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, একেবারে লাস্টে আমাদের দুইটা গাড়ি বাকি আছে, লাস্টে আমাদের দুইটা গাড়ি বাকি, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ একদম কম বাজেটে।
আসেন।
মাশাআল্লাহ, যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, এটা হচ্ছে 15 মডেল না, এটা দিয়ে 15 মডেল 18-তে রেজিস্ট্রেশন, এক্সিও।
জি জি, এক্সিও জি গ্রেডের যারা গাড়ি যাচ্ছেন, 15 মডেল, 18 রেজিস্ট্রেশন, এটাও কিন্তু রয়্যাল ব্লু কালারে আছে।
হ্যাঁ, রয়্যাল ব্লু কালার,
জি, ব্লু না, রয়্যাল ব্লু কালারে আছে। মাইলেজটা মাত্র 50,000 কিলোমিটার।
50।
জি, 50,000 কিলোমিটার এবং পেপারসও কিন্তু আপনারা আপ টু ডেট পাবেন।
ওকে, এটা কি অকটেন দিবেন?
ফুললি অকটেন ড্রিভেন একটি গাড়ি।
ফুললি অকটেন দিবেন না?
জি,
এটা প্রাইস কত চাওয়া হচ্ছে ভাতিজা?
এটার প্রাইস দেওয়া আছে 22,80,000 টাকা। আমি 22,50,000 করে দিলাম জান।
22.50, 22 লক্ষ 50।
জি, 22.50।
নেক্সট আমরা আরেকটা দেখাবো ব্লু কালারের
জি, এটা ব্লু, ওটা রয়্যাল ব্লু, এটা ব্লু কালার, এটা এক্স লিমিটেড প্যাকেজ, এটা 2015 মডেল, 2018 রেজিস্ট্রেশন।
এক্সিও।
গাড়িটার দাম চাচ্ছি মাত্র 21,50,000 টাকা।
এটা কি অকটেন নাকি হাইব্রিড ইউনিট?
এটা অকটেন দিবেন, শুধু এক্স লিমিটেড প্যাকেজ, এটা চাবিতে স্টার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কত চাচ্ছ ভাতিজা?
এটা চাচ্ছি 21.50।
21.50,
জি আচ্ছা, 21, আজকের জন্য 21 যান, 21 লক্ষ টাকা।
21। আচ্ছা, এরপর আমাদের এক্স নোহা
জি, এক্স নোহা 2017 মডেল, 2023 রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, পাল কালার।
17 মডেল, পাল কালার, কালারটা হচ্ছে পাল কালার, ঠিক আছে।
জি,
সিরিয়াল হচ্ছে 20 সিরিয়াল। ডোর পাওয়ার কয়টা?
টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার না?
জি,
টু ডোর পাওয়ার,
পেপারসও কিন্তু আপ টু ডেট পাবেন। মাইলেজ মাত্র
পাওয়ারটা অফ করা।
কত এটা? 70-75 হাজার কিলোমিটার। জি,
75,000 কিলোমিটার। আচ্ছা, সিলিং মনিটর আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওকে, এটা মডেলের কত তাহলে ভাতিজা?
এটা 2017 মডেল।
17 মডেল, হাইব্রিড ইউনিট, হ্যাঁ, ব্যাটারি বুস্টার সব ওকে আছে না?
জি আলহামদুলিল্লাহ, আপনারা চেক করে নেবেন, যখন আসবেন ইনশাল্লাহ চেক করার সুযোগ থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছ?
এটার প্রাইস চাইতেছি 26,50,000 টাকা।
2650, 17 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2650, টুডোর পাওয়ার না?
জি, 21-এর রেজিস্ট্রেশন। জি, টুডোর পাওয়ার।
আচ্ছা, পিছনে দিকে যাই আমরা না, সানরুফ সহ একটা নোয়া দিব, সানরুফ মন্ডপ সহ।
জি,
এই
এটা 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এটাও কিন্তু নোহা এক্স।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
জি, এক্স নোহা এবং সানরুফ মুনরুফ সাথে পাবেন।
সানরুফ মন্ডপ সহ, হ্যাঁ, সানরুফ মন্ডপ সহ। এই দেখেন,
সিসিটা 2000 এবং পেপারসও কিন্তু আপলোড পাবেন।
প্রাইস নিয়ে যারা কথা বলতে চান অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, অথবা যারা সরাসরি আসতে চান আপনারা ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে এসএ কার সেন্টার।
জি
আমরা এই মুহূর্তে যে গাড়িটা দেখাচ্ছিলাম 2004-এর এক্স নোহা এবং 7-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট এবং ডোর পাওয়ার আছে, নর্মাল ডোর।
জি, না ডোর পাওয়ার নেই, নর্মাল ডোর। জি,
আচ্ছা, এটা প্রাইস কত?
এক ঘাট পাওয়ার আছে। ও ওয়ান ডোর পাওয়ার আছে, সরি,
আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার, এক গার্ড পাওয়ার আছে।
ঘাট।
আচ্ছা ওকে, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক ঘাট পাওয়ার আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার দাম চাচ্ছি 13,50,000 টাকা।
1350, 13 লক্ষ 50, সানরুফ মন্ডপ সহ অল আপডেট।
জি জি
ওকে, নেক্সট আমাদের এটা মনে ছিল নাকি 14 মডেল।
জি, এটা দেখানো হয়েছে।
নেক্সট আমরা এটা সুপার ইমপ্রেজা,
একটা সুবারু দেখাই, সুবারু ইমপ্রেজা। জি
হ্যাঁ, এই যে পাশ আমাদের না সুপার ইমপ্রেজা আছে,
জি, সুবারু ইমপ্রেজা 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পুশি স্টার্ট, অকটেন দিবেন।
জি, পুশে স্টার্ট গাড়িটা কিন্তু অকটেন ড্রিভেন, পুশে স্টার্ট।
এই যে পুশি স্টার্ট,
আপনারা যারা আরেকটা গাড়ি, এটা গাড়ি দেখাইলাম, যারা এলিয়ন প্রিমিও নিতে পারতেছেন না টাকার কারণে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। পেপারসও কিন্তু আপ টু ডেট আছে এবং গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন। আর কম,
মানে কম বাজেটে গাড়ি নেবেন, বাট আপনি সে গাড়িটাতে লাক্সারিয়াস ফিল পাবেন।
জি,
এবং এগুলো কিন্তু স্পোর্টস, হ্যাঁ, তার মানে হচ্ছে এগুলাতে আপনি চালায় অনেক মজা পাবেন, ঠিক আছে?
স্পোর্টস, বাইরের দেশে কিন্তু এগুলা। জি, 42,000 কিলোমিটার মাইলেজ মাত্র।
42,000 না?
জি, এটার প্রাইস দেওয়া আছে কিন্তু 15,60,000 টাকা।
এটা প্রাইস কত যাচ্ছে?
আজকের জন্য 15 লক্ষ টাকা যান, আরো 20,000 টাকা কম, 1480।
ডিসকাউন্ট প্রাইস 15 লক্ষ টাকা, 1480 এটা হবে।
জি, এটা হবে 2019-এর মডেল নিশান এক্সট্রেল।
আচ্ছা, 19-এর নিশান এক্সট্রেইল।
জি, হাইব্রিড ভেরিয়েন্ট, 2019-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, মাত্র 7 মান্থ ইউজ হওয়া গাড়ি।
আচ্ছা, নিশান মাত্র 7 মান্থ না?
জি, পেপারসও কিন্তু আপডেট পাবেন এবং মাইলেজ মাত্র 56,000 কিলোমিটার।
ওকে, 2019-এর মডেল এবং 24-এর রেজিস্ট্রেশন।
জি, এটা এক্সট্রিমার প্যাকেজ।
এবং এটা কিন্তু দেখেন মাশাআল্লাহ, মাইলেজটা পাবেন 56,000, 56,000, লেদার সিট, মাশাআল্লাহ।
জি
এবং ব্যাক সাইডটা প্রত্যেকটা গ্লাসটা একটু অরিজিনাল আছে না?
প্রত্যেকটা গ্লাস সাইড অরিজিনাল আছে। জি,
ফুড স্টেপ আছে, সবকিছু জাপান থেকে আসছে, অরিজিনালি যা আছে তাই আছে। আর এটা দাম চাওয়া হচ্ছে কত ভাতিয়া?
এটার দাম দেওয়া আছে 39,50,000 টাকা।
3950।
জি, আজকের জন্য 38, 38।
আজকে কত? 38।
কত ডিসকাউন্ট দিলাম বলেন তো?
3950 থেকে 38, 1.5 লক্ষ টাকা
1.5 লক্ষ টাকা ডিসকাউন্ট দিচ্ছে। ইনশাল্লাহ আসেন, ভালো একটা গাড়ি পাবেন এই টাকায়।
ইনশাআল্লাহ। ওকে, যাই হোক, আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি এসএ কার সেন্টারের গাড়িগুলো ইনফরমেশন দেওয়ার জন্য। সো যারা ফিজিক্যালি এসে দেখতে চান, আমরা লোকেশনটা বাতিজার কাছ থেকে জানি। বাতিজা, একজ্যাক্ট লোকেশনটা বলো।
আমাদের লোকেশন খিলগাঁ মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আসলে কল দিবেন, কল দিলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে লাইভটা দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, আর আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।